আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে হঠাৎ অগ্নিকাণ্ড শুরু হয় এবং লস অ্যাঞ্জেলস নামক শহর পুড়ে যায়। এর ফলে কিছু মানুষের মৃত্যু ঘটে। এই ঘটনাটি গোটা পৃথিবীর জন্য দুঃখজনক হলেও কিন্তু গোটা পৃথিবীর মুসলমানদের কাছে এই ঘটনাটি পরম শান্তিময়। এখন প্রশ্ন, কেন এই ঘটনাটি গোটা পৃথিবীর মুসলমানদের কাছে পরম শান্তিময়? এই প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো ইনশাআল্লাহ। আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরকে পাপের শহর বলা হয়ে থাকে। এই শহর নোংরামির উচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এমন কোনো কুকর্ম কাজ নেই যেটি এখানে করা হয় না। এই ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হওয়ার কিছুদিন আগে ক্যালিফোর্নিয়াতে দু হাজার পঁচিশ সালের গোল্ডেন গ্লোবস নামে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল এবং এই অনুষ্ঠানে মহান স্রষ্টা আল্লাহকে উপহাস করে কিছু বক্তব্য প্রদান করেছিল।
Moms are holding strong with three shout outs. God, creator of the universe, zero mentions.
এই অনুষ্ঠানটির আটচল্লিশ ঘন্টার মধ্যে শুরু হয় আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরে অগ্নিকাণ্ড। ইতিহাসের বিভিন্ন ঘটনা থেকে আমরা জানতে পেরেছি আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যেমন নমরুদ আল্লাহর সাথে বেয়াদবি করার জন্য সামান্য একটি মশা দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু ঘটায়। এছাড়াও মিশরের বাদশাহ ফিরাউনও মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বিভিন্নভাবে উপহাস করেছিল। ফলে হজরত মুসা আলাইহিস সাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে দেন এবং সেই রাস্তা দিয়ে হজরত মুসা আলাইহিস সাল্লাম এবং তার সঙ্গীরা সমুদ্র অতিক্রম করে। কিন্তু একই রাস্তা দিয়ে যখন ফেরাউন ও তার সঙ্গীরা যাওয়ার চেষ্টা করে তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রকে একত্রিত করে দেন। এর ফলে ফেরাউন ও তার সঙ্গীরা সমুদ্রে ডুবে মারা যায়। ফেরাউন মহান আল্লাহ রাব্বুল আলামিনকে উপহাস করেছিল, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের লাশকে আজও পর্যন্ত গোটা পৃথিবীর মানুষের সামনে রেখে দিয়েছে, যেন মানুষ এইটি দেখে বুঝতে পারে আল্লাহকে উপহাস করার পরিণতি কি হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের তেরো নম্বর সূরা আর রাদের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমার পূর্বেও অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে এবং যারা কুফরি করেছে তাদেরকে কিছু অবকাশ দিয়েছিলাম, অতঃপর তাদেরকে পাকড়াও করেছিলাম। কেমন ছিল আমার পাকড়াও! অর্থাৎ এই আয়াত থেকে স্পষ্ট যে যারা আল্লাহকে উপহাস করবে, আল্লাহর রাসূলকে উপহাস করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই পাকড়াও করবেন। দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে আজও পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিনের উপর নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে।
তারা অধিক পরিমাণে বোমা হামলা করেছে। এর ফলে ফিলিস্তিনের হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে। এর মধ্যে হাজার হাজার শিশু আছে। কত মা তার সন্তানকে হারিয়েছে, কত বাবা তার সন্তানকে হারিয়েছে, কত সন্তান তার প্রাণপ্রিয় বাবা মাকে হারিয়েছে এবং তাদের বাসস্থানকে পুড়িয়ে ছাই বানিয়ে দিয়েছে। আমেরিকা এবং ইসরায়েলের মধ্যে অত্যন্ত গভীর বন্ধুত্ব, কিন্তু আমেরিকা ফিলিস্তিনের হয়ে কোনো সাহায্যের হাত বাড়ায়নি, বরং ইসরায়েলকে সাহায্য করেছে। তখন গোটা পৃথিবীর মুসলমান দুঃখে দিন কাটিয়েছে, আর এই কাফেরের দল অনেক হাসাহাসি করেছে। এই সময় হলিউডের একজন মহান তারকা জেমস উড, সে বলেছিল, যুদ্ধবিরতি নেই, কোনো আফসোস নেই, ক্ষমা নেই, সবাইকে হত্যা করুন, ঈশ্বরকে ধন্যবাদ। এবং এই কথাটি সে তার নিজস্ব প্রোফাইলে পোস্ট করে। কিন্তু বর্তমান সময়ে আল্লাহর গজব ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে তার নিজস্ব বাসস্থান পুড়ে ছাই হয়ে গিয়েছে। কিন্তু এখন এই কাফেরের দলকে দেখে গোটা বিশ্বের মানুষ হাসছে, কারণ তারা অনেক উন্নতি একটি দেশ, তাদের কাছে সব রকম টেকনোলজি আছে, তারপরেও তারা ভয়াবহ অগ্নিকাণ্ড থামাতে পারছে না, কারণ এটি আল্লাহর গজব ছাড়া আর কিছুই হতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা আল ইসরার সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আর জমিনে বড়াই করে চলো না, তুমি তো কখনো জমিনকে ফাটল ধরাতে পারবে না এবং উচ্চতায় কখনো পাহাড় সমান পৌঁছাতে পারবে না। এই আয়াত থেকে এটি স্পষ্ট যে তুমি যতই চেষ্টা করো, তোমার যতই ক্ষমতা থাকুক, কিন্তু তোমার এই ক্ষমতা মহান আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতার সামনে কিছুই নয়। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, হে মমিনগণ, ইয়াহুদি ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। নাসারা অর্থাৎ খ্রিস্টান, মানে আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহুদি ও খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করতে বারণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জালেম শাসকের জুলুম অত্যাচারকে যারা সমর্থন করে তারা আমার উম্মত না। প্রিয় বন্ধুরা, আমেরিকার এই ভয়াবহ অগ্নিকাণ্ড আল্লাহর গজব ছাড়া আর কিছুই হতে পারে না। গোটা পৃথিবীর মুসলমানদের চোখে এটি আল্লাহর গজব। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমাদের দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।